সংরক্ষণ করা কচুর মুখি রান্না করলে সেদ্ধ হয় না, স্বাদ নষ্ট হয়ে যায়, দরখাজা থেকে যায়। আজকের এই ভিডিওতে আমি সব টিপসগুলো জানিয়ে দেব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে স্বাদ একদম নষ্ট হবে না রান্না করার পরে। আর কীভাবে অতি সহজে খোসাগুলো তুলে নিয়ে আমি 5 মিনিটের ভিতরে 1 কেজি কচুরমুখির খোসা ছাড়ানো হয়ে যাবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। এখানে দেখো কচুরমুখিগুলো নিয়েছি। কচুরমুখিতে কিন্তু অনেক মাটি লেগে আছে। তো প্রথমে আমি কিন্তু কচুরমুখিগুলো ভালো করে ধুয়ে নেব। আমি কিভাবে আজকের এই কচুরমুখি সংরক্ষণ করি এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করলে কিন্তু মূল্যবান তথ্য কিন্তু বাদ পড়ে যাবে। তো দেখো এখানে কচুরমুখিগুলো জলের ভিতরে ভিজিয়ে নিচ্ছি, বালতির ভিতরে জল এনে। তো এর গায়ে অনেক ময়লা লেগে আছে, এগুলো একটু ডলে ডলে এভাবে ধুয়ে নেব। এই যে দেখো ধুয়ে আমি তুলে নিয়েছি। আবারও এর ভিতরে আমি জল দিয়ে দিলাম, দিয়ে আমি এই জলের ভিতরে দিয়ে দেবো 1 চামচ লবণ। দেখো কচুর মুখি চালতে গেলে অনেক সময় কিন্তু হাত চুলকায়, তো এই লবণটা দিয়ে একটু ভিজিয়ে রাখলে কিন্তু সে চুলকানোর ভয় থাকে না। আর দেখো আমি লেবু কেটে নিয়েছি, আমি হাফ লেবু রস দিয়ে দেবো এর ভিতরে। এই যে দেখো লেবু রসটা আমি চেপে দিয়ে দিলাম। তো লেবু রস দিয়ে দিলে হাতটা চুলকাবে না। আমি হাফ লেবু রস দিয়ে দিলাম। এবার দেখো এর ভিতরে দিয়ে দিলাম একটু ভিনেগার। তো লবণ, লেবু রস, ভিনেগার দিয়ে একটু ভিজিয়ে রাখবো, কমপক্ষে 10 মিনিট ভিজিয়ে রাখলে হয়ে যাবে। তো দেখো ভিজিয়ে আমি এইভাবে ভালো করে ডলে ডলে আমি ধুয়ে পরিষ্কার করে তুলে নিলাম। এবার এটা একটু গাটা একটু শুকাতে দিতে হবে। ফ্যানের বাতাসে রেখে দিলে 10-15 মিনিট রেখে দিলে কিন্তু এর গাটা শুকিয়ে যাবে। অথবা একটা পাতলা কাপড় দিয়ে যদি মুছে নেওয়া যায় সেটাও কিন্তু হবে। এবার দেখো 10-15 মিনিট পরে চলে এসেছি, গাটা কিন্তু একটু শুকায় গেছে। তো এবার দেখো কীভাবে এই খোসাটা তুলে ফেলি। এই যে দেখো একটা তুলে নিয়েছি, একেবারে খোসা মনে হচ্ছে সেদ্ধ করা, অথচ দেখো 10-15 মিনিট ভিজায়ে এইভাবে দেখো চামচ দিয়ে, একটা ছোট চামচ নিয়েছি, সেই চামচ দিয়ে এইভাবে দেখো কি সুন্দর উঠে যাচ্ছে।
আমি এর আগেও কিন্তু কচুর মুখির খোসা ছাড়ানোর একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে, তো তোমরা চাইলে সেটাও কিন্তু দেখে নিতে পারো। ওটাতেও আরো দুই রকম পদ্ধতিতে খোসা তোলা আছে, 2-3 রকমের, সেটা তোমরা চাইলে দেখতে পারো। তোমাদের কাছে যেটা ভালো মনে হবে, সুবিধা মনে হবে, সেটা সেইভাবে তোমরা তুলে নিতে পারো। তো এই যে দেখো চামচ দিয়ে এইভাবে তুলে নিলে অনেক সময় পচা থাকলে এই যে এরকম কেটে ফেলে দেওয়া যায়, অনেক সময় পচা টচাও থাকে। তো সব মুখিগুলো আমি এইভাবে তুলে নেব। আর আজকের এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো কিন্তু, তাহলে তোমরাও কচুরমুখির শেষ সিজন কিন্তু শেষ হতে যাচ্ছে। এই সিজনে অনেকগুলো কচুরমুখি কিন্তু তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে, আর ইচ্ছা করলে সারা বছর কিন্তু এর স্বাদ নিতে পারবে। কচুরমুখি ভর্তা, নিরামিষ বলো আর যে কোনো মাছ দিয়ে তো কচুরমুখি খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কে কচুরমুখি খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। তো দেখো আমি কিন্তু সবগুলো কচুরমুখি এই যে ছাড়িয়ে নিয়েছি, আর দেখো খোসাগুলো কত খোসা বের হয়েছে, দেখো কত সুন্দর, মানে অল্প সময়ের ভিতরে আমার এই কচুরমুখির খোসাগুলো ছাড়া হয়ে গেছে। এবার ভালো করে কষলে কষলে জল দিয়ে আমি কিন্তু ধুয়ে নেব। কচুরমুখিগুলো দেখো সব ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের চুলার পরে কড়াই বসিয়ে দিয়ে দিলাম জল। এই জলের ভিতরে দিয়ে দেব 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ। এই জলটা এবার একটু উতরায়ে নিতে হবে। আর দিয়ে দিলাম 1 চামচ তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। এই যে এবার দেখো জলটা আমার ফুটছে। এ পর্যায়ে আমি কচুরমুখিগুলো দিয়ে দেব। দেখো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে গাবলা দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে রেখে একটু কমপক্ষে 2-3 মিনিট মতো একটু ফুটিয়ে নিলাম। দেখো কচুরমুখিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়নি, এই যে হালকা উপর থেকে একটু একটু সেদ্ধ মতো হয়েছে আর ভিতরে কিন্তু শক্ত আছে। এই পর্যায়ে দেখো আমি এই যে কচুরমুখিগুলো আমি তুলে নিচ্ছি গ্যাসটা বন্ধ করে। এই যে দেখো সব মুখিগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবারে মুখিগুলো একটু ঠান্ডা করতে দিতে হবে। এই যে দেখো একটু ঠান্ডা করে নিয়ে এই যে দেখো এয়ার টাইট যে কৌটা থাকে, টিফিন বাটি কৌটা, যেটা খুশি সেটাতে দিয়ে এর ভিতরে এই যে আমি একটু টিস্যু পেপার মেলে দিয়ে এই কৌটার ভিতরে আমি এই মুখিগুলো রেখে দেব। এই যে আমি কয়েকটা বড় বড় গোটা গোটা দেখে রেখে দিচ্ছি, এগুলো দিয়ে কিন্তু ভর্তা টর্তাও কিন্তু ভালো খাওয়া যাবে। তো দেখো গোটা গোটা তুলে নিচ্ছি, ছোট বড় দিয়ে সব তুলে নেব। এই যে দেখো তুলে নিয়েছি। এবার আমি টিস্যু পেপার দিয়ে ঢেকে এবার মুখটা লাগিয়ে আমি কিন্তু এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। নর্মালে রেখেও কিন্তু 1-2 সপ্তাহ কিন্তু ভালো থাকবে। তো দেখো আর একটা কৌটাতেও তুলে নেব। এই যে দেখো আর একটা কৌটা নিয়ে নিয়েছি, এই কৌটাতে কিন্তু টিস্যু পেপার এইভাবে দিয়ে দেখো এবার কিন্তু আমি কেটে পিস করে নেব। আর যেগুলো গোটা রেখেছি ওগুলো চাইলে ওরকম গোটা গোটাও রান্না করা যাবে, আবার এরকম কেটে তখন রান্না করা যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকো তো একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে অনেক সুন্দর সুন্দর ভিডিও, অনেক টিপস। তো এই যে এটাও ভরা হয়ে গেছে, আমি আর একটা টিস্যু পেপার দিয়ে এভাবে মুড়ে তো মুখ লাগিয়ে এবার ডিপ ফ্রিজে রেখে দেবো। তো যতদিন ইচ্ছা ততদিন কিন্তু রেখে এগুলো খাওয়া যাবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।